কয়েকদিন পর এক একজন ইমাম মেহেদি দাবি করছেন। প্রকৃত ইমাম মাহাদির পরিচয় কি কোরআন হাদিসের আলোকে জানতে চাই। শুনেন, ইমাম মাহদী এ পর্যন্ত অন্তত শত পাঁচশেক লোকে কি হয়েছে দাবি করছে, সবগুলা ভুয়া। সবগুলা কি ভুয়া। ইমাম মাহদী আসবেন কেয়ামতের আগে। ইমাম বুখারী বলেছেন, ইমাম মাহদী যখন আসবেন তখন পৃথিবীতে কোনো অভাব থাকবে না। সুবহানাল্লাহ পড়েন। কি থাকবে না? ফসলের জমিনে দশ গুণ বিশ গুণ পর্যন্ত ফসল বৃদ্ধি পাবে। এক একটা ডালিমের আকার এমন হবে, একটা ডালিমের নিচে এক গ্রামের মানুষ দাঁড়াতে পারবে। সুবহানাল্লাহ আসতে কর। সব কিছুতে বরকত। ফলের গাছগুলা ফলের ভারে মনে হবে যেন মাটিতে সেজদা দিয়ে আছে। যখন ইমাম মেহেদী আসবেন এই রকমের বরকত পাওয়া যাবে। লোকেরা পেঁপে গাছ লাগাবে, আগা গোড়ায় পুরাটাতে ফলন ধরবে। ডালিম গাছ লাগাবে, পাতা দেখা যাবে না, শুধু কি দেখা যাবে? ডালিম দেখা যাবে। কমলা চাষ করবে, মালটা চাষ করবে, পাতা দেখা যাবে না, শুধু ফল দেখা যাবে। আমের গাছে ডালাগুলা মাটিতে ঝুঁকে আসবে যখন, তখন ইমাম মেহেদী আসবেন। আর ইমাম মেহেদী সাধারণ কোনো বংশে আসবেন না। ইমাম মেহেদী আসবেন হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশে। সুবহানাল্লাহ বাড়ি যাই কয়, কার বংশে? কার বংশে? হজরতে ফাতেমা আলী রাদিয়াল্লাহু আনহার বংশের মধ্যে আসবেন। এবং ইমাম মেহেদী যখন আসবেন তার আগে হজরতে ঈসা আলাইহিস সালাম আসবে এবং ঈসা আলাইহিস সালাম ইমাম মাহদীকে মানে পরিচয় করায় দিবে। তো ঈসা আলাইহিস সালাম আইসেনি দুনিয়াতে, তো এখন ইমাম মাহদী আসলো কোত্থেকে? আবার কিছু মানুষ আছে কয় আগামী আঠাশ সালে ইমাম মাহদী আসবে, এগুলা গাঁজাখুরি কথা। ইমাম মাহদী আসার আগে সারা পৃথিবীতে ইসলামের জয় জয়কার হবে, ইহুদিরা নিশ্চিহ্ন হয়ে যাবে, ইসলাম বিদ্বেষীদেরকে দূরবীন দিয়ে খুঁজে পাওয়া যাবে না। এবং ইমাম মেহেদি মাহদী প্রকাশ হবেন তাওয়াফ করার সময়। বলেন কি করার সময়? তাওয়াফ করার সময়। এটা কেয়ামতের বড় আলামত। ইমাম মাহদী আসাটা হলো কেয়ামতের বড় আলামত। এই ব্যাপারে সহি অসংখ্য হাদিস আছেন। যেহেতু আমি প্রশ্ন উত্তর পর্বে কথাগুলো বললাম, ইমাম মাহদী যারা দাবি করে হেতের বংশ খোঁজ নিয়ে লেহেন জাল্লার বংশ, কথা কন না কেন? কিসের বংশ? হেতে জাল্লার বংশ, হেতের বাপ আসিল চোর, হেতে বলে ইমাম মাহদী, গাদা কোথাকার। বলেন ইমাম মাহদী কার বংশে আসবে? এটা সহি হাদিস দ্বারা প্রমাণিত। সুতরাং দাবি করলেই হবে না, দাবি তো কত কিছুই করা যায়, দাবির সাথে হকের কোনো সম্পর্ক।